আমরা চলেন প্রতিযোগিতা করি, আমি আমার বক্তব্য দেই, আপনি আপনার বক্তব্য তুলে ধরেন, সাধারণ মানুষের কাছে আমরা অ্যাপ্লাই করি যে কে গ্রহণ করে। এইটুক কিন্তু মন মানসিকতার পরিবর্তন করা দরকার। আজকে প্রতিশ্রুতি আমি দিচ্ছি না, আমি কেরানীগঞ্জের একজন সন্তান, আমি এই অঞ্চলেরই, এইখানে আমার জন্ম, আমার এখানেই বেড়ে ওঠা। আমি চেষ্টা করব যে আগামীতে যদি আমি কখনো দায়িত্ব পাই তাহলে এই কেরানীগঞ্জকে অন্তত সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলমুক্ত, মাদক মুক্ত, আজকে যে ব্যাধিতে রূপান্তরিত হয়েছে কেরানীগঞ্জের মানুষ, আজকে যে একটা অরাজকতা চলছে, এখান থেকে পরিত্রাণের জন্য আমি একজন সাধারণ কর্মী হিসাবে, তৃণমূল পর্যায়ের কর্মী, আমি এখনও নিজেকে কর্মী হিসেবে মনে করি। আমি সাধারণ মানুষের পাশে থেকে আমি যেটুক করা দরকার আমি সেটা করব। একটা জমি দখল করার একটা মহোৎসব চলছে, এখান থেকে কিন্তু আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। এখন আমরা যদি এখনই যদি স্টেপ না নেই তাহলে এই কেরানীগঞ্জের মানুষ একটা হয়তো আমরা একটা মানে একটা ব্যবসায়িক জায়গা হয়ে যাবে। যে রাজনীতি তৃণমূল পর্যায় থেকে করি, কিন্তু কেউ সহযোগিতা পায়নি ঠিক এরকম না, সবাই সহযোগিতা করেছে। অনেক সিনিয়র নেতৃবৃন্দ আমাকে সহযোগিতা করেছে, সহযোদ্ধারা সহযোগিতা করেছে, রাজনৈতিক পরিবারে যারা ছিল তারা সহায়তা করেছে। কিন্তু আমার এমন না যে আমার কোনো বাবা ছিল বা আমার কোনো পরিচয় ছিল যে আমাকে এগিয়ে নিয়ে যায়, কিন্তু হয়তো হাঁটি হাঁটি করতে করতে কিন্তু আমি আজকে একেবারে একটা ছাত্র সংগঠন থেকে তারপরে যুব সংগঠন, তারপরে এখানে আসছি। মানে এখন হচ্ছে যে এই পর্যায়ে এসে যেটা আমি যেটা বলছেন যে বাধা বিপত্তি কিনা, বাধা তো আসলে থাকবেই। বাধা কিন্তু আমি যখন কলেজ লাইফে রাজনীতি করেছি তখনও বাধা ছিল, থানা পর্যায়ে তখনও ছিল, এখনও চলছে। আসলে বাধা একটা কম্পিটিশন, এটা আমি অন্যভাবে নিচ্ছি না। কিন্তু বাধাকে বাদ দিয়ে যারা আরও অন্য কিছু করতে চায়, কারোর নেতৃত্ব দাবিয়ে রাখার জন্য, কারো সমর্থনকে দাবিয়ে রাখার জন্য, এটা কিন্তু ঠিক না। এই রাজনীতিটার থেকে সরে আসা উচিত। তাহলে পরিবর্তন কি হলো? তাহলে আমাদের আগে গেল। গত আন্দোলনে কিন্তু আমি দুইবার গুলিবিদ্ধ ছিলাম, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে। আমি হয়তো বেঁচে আছি, হয়তো এটা আল্লাহর অশেষ রহমত, মানুষের ভালোবাসা। আমি কিন্তু প্রায় কয়েকবার, চার থেকে পাঁচবার গ্রেপ্তার হয়েছি, প্রায় অর্ধশত মামলা আসামি, তারপরে কিন্তু মাথা নত করিনি। আমরা একটা ন্যায় প্রতিষ্ঠার জন্য, যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি মৃত্যু শয্যায় উনি মানুষের অধিকারের জন্য, ভোটের অধিকারের জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য কিন্তু উনি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে কিন্তু উনি আন্দোলন করছেন। জনাব তারেক রহমান দেশের বাইরে থেকেও কিন্তু মানুষের কথা বলেছেন। তো ওই আদর্শে আদর্শিত হয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শে আদর্শ হয়ে কিন্তু রাজনীতিটা প্রথম থেকেই করি। তা এখন আমারও বক্তব্য থাকবে যে সবার প্রতি যে বাধা বিপত্তি না করে প্রতিযোগিতা থাকা দরকার।
আমরা চলেন প্রতিযোগিতা করি, আমি আমার বক্তব্য দেই, আপনি আপনার বক্তব্য তুলে ধরেন, সাধারণ মানুষের কাছে আমরা অ্যাপ্লাই করি যে কে গ্রহণ করে। এইটুক কিন্তু মন মানসিকতার পরিবর্তন করা দরকার। এই পরিবর্তনটা কিন্তু আমাদের আসা উচিত। নাহলে এই যে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে একটা বিপ্লবের মাধ্যমে যে আমরা একটা পরিবর্তন হলো, তাহলে কি পরিবর্তন আমরা আশা করলাম? তাহলে তো আগে যেরকম ছিল চাপিয়ে দেওয়া বা জোর করে একটা সিদ্ধান্ত মানিয়ে দেওয়া, তাহলে তো ওইটাই রয়ে গেল। এখন কিন্তু আমাদের মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে যে না, আমাকে যোগ্যতা প্রমাণ করতে হবে, আমাকে আমার কর্মসূচি সাধারণ মানুষের সামনে তুলে ধরতে হবে। সাধারণ মানুষ বিবেচনা করবে কাকে তার প্রয়োজন, এবং সেখানে যদি আমার বাইরেও কাউকে দেয়, আমি আজকেও কথা বলছি, এর আগেও বলেছি যে দেশটাতে বেগম খালেদা জিয়া আমার দল যাকে নমিনেশন দেবে, যাকে দায়িত্ব দেবে, আমি তার পাশেই প্রথম দিন থেকে তার পাশে থাকবো। এবং আমি আশা করি তাদেরও যে যদি আমাকে কেউ সমর্থন দেয় বা অন্য আমাকে বাদ দিয়ে অন্য কেউ দেয়, তাদেরকেও এই মন মানসিকতা নিয়ে আসতে হবে যে না, সাধারণ মানুষ যাকে চায়, দল যাকে চায়, আমি তাদের পাশে থাকবো। এই যে একটা পরিবর্তন, মানসিকতার পরিবর্তন, একটা গুণগত পরিবর্তন আশা করি, এটা আমি সবার কাছে আশা করছি এবং আমিও চেষ্টা করবো এটা এইভাবে চলার জন্য। আমার আমার ভিতরে যেমন এরকম এই মানে হিংস্র চিন্তা ভাবনা না আসে যে না আমার এইটা দরকার, এই দরকারটা এটা আমি ছিনিয়ে নেব, ছিনিয়ে নেওয়ার দিন কিন্তু আর এখন নাই। এখন কিন্তু আমাকে মনে রাখতে হবে যে সাধারণ মানুষ, মানুষের জন্য তো আমাদের রাজনীতি, তাদের সমর্থনটা আমার আদায় করতে হবে। সেই আদায় করার জন্য আমাকে কষ্ট করতে হবে, চেষ্টা করতে হবে, হাঁটতে হবে, মানুষের কাছে যেতে হবে। এই যাওয়াটা আমরা জন্য প্রস্তুত আছি, কিন্তু অন্য কোনো ওয়ে আর মনে হয় যাওয়াটা ঠিক হবে না। এটা আমি সবার কাছে আমি আমার বক্তব্য থাকবে। একেবারে তৃণমূল থেকেই আমার নেতৃত্ব, একেবারে মানে একটা কলেজ লাইফ থেকে আমি রাজনীতি অঙ্গনে আছি। একটা কলেজের সভাপতি ছিলাম, একটা থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম, থানা ছাত্রদলের সভাপতি ছিলাম, জেলা ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম। অর্থাৎ তৃণমূল পর্যায় থেকে কিন্তু আমি এই পর্যায়ে আসছি। আসলে আমার এমন না যে আমি রাজনীতি প্রায় পঁয়ত্রিশ বছর যাবত রাজনীতি অঙ্গনে আছি। আমার বাবা এমপি ছিল বা কোনো প্রভাবশালী মন্ত্রী ছিল এরকম না, আমাকে কষ্ট করতে করতে কিন্তু এই পর্যায়ে আসতে হয়েছে। যার জন্য আমি কিন্তু মানুষের কষ্ট বা দুঃখ এটা বুঝতে পারি। এখন আমি আসলে এই পর্যায়ে এসে যে সাধারণ মানুষের যে ভালোবাসা পাচ্ছি বা সহযোগিতা পাচ্ছি, আমি যে সমর্থন পাচ্ছি, এটা আমার জন্য রাজনৈতিক জন রাজনৈতিক জীবনের জন্য অনেক বড় একটা আমার জন্য মানে পাওনা। বিশেষ করে যে সহযোগিতা পাচ্ছি, আপনারা পাশে যেভাবে আসছেন, আমি বিশ্বাস করি যে আমি যদি রাজনীতি অঙ্গনে কোথাও কোনো দায়িত্ব পাই, মানুষের সমর্থন পাই, তাহলে যদি কোথাও নেতৃত্ব দিতে পারি, তাহলে ইনশাল্লাহ যে কেরানীগঞ্জের মানুষ যে দীর্ঘদিন যাবৎ নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, তারা কিন্তু বিভিন্ন সমস্যায় জর্জরিত। একটা মানে যে কোনো ব্যাপার আজকে কিন্তু কোনো সহযোগিতা তারা পাচ্ছে না, দিশেহারা হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমরা আজকে প্রতিশ্রুতি আমি দিচ্ছি না। আমি কেরানীগঞ্জের একজন সন্তান, আমি এই অঞ্চলেরই, এইখানে আমার জন্ম, আমার এখানেই বেড়ে ওঠা। আমি চেষ্টা করব যে আগামীতে যদি আমি কখনো দায়িত্ব পাই তাহলে এই কেরানীগঞ্জকে অন্তত সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত, দখলমুক্ত, মাদকমুক্ত, আজকে যে ব্যাধিতে রূপান্তরিত হয়েছে কেরানীগঞ্জের মানুষ, আজকে যে একটা অরাজকতা চলছে, এখান থেকে পরিত্রাণের জন্য আমি একজন সাধারণ কর্মী হিসাবে, তৃণমূল পর্যায়ের কর্মী, আমি এখনও নিজেকে কর্মী হিসেবে মনে করি। আমি সাধারণ মানুষের পাশে থেকে আমি যেটুক করা দরকার আমি সেটা করব। এটা আমার আজকের প্রতিশ্রুতি। আমি সবার কাছে দোয়া চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। মানুষ এই যে আজকে বিভিন্ন বড় বড় কোম্পানির নাম দিয়ে ভূমি দখল করার যে প্রক্রিয়া, এখানে কিন্তু যেখানে রাজউক থেকে মাঝে মাঝেই অভিযান শুরু হয়, যেখানে তাদের কোনো কাগজপত্র নাই, তাদের কোনো অনুমোদন নাই, তাদের কোনো এখানে কোনো ধরনের তাদের পারমিশন নাই, কিন্তু তারা বড় বড় প্রজেক্ট করে হয়তো লোকাল কিছু মানুষের সাপোর্ট নিয়ে মানুষের জমি দখল করে আজকে অপরিকল্পিত, এইটাই আমি অপরিকল্পিত নগরী যেটা বলতে, যার যার একটা ব্যবসায়িক চিন্তা করে একটা একটা জমি দখল করার একটা মহোৎসব চলছে। এখান থেকে কিন্তু আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। এখন আমরা যদি এখনই যদি স্টেপ না নেই তাহলে এই কেরানীগঞ্জের মানুষ একটা হয়তো আমরা একটা মানে একটা ব্যবসায়িক জায়গা হয়ে যাবে, মানে একটা মানুষের যে ব্যবসায়িক কেন্দ্র হয়ে যাবে। আমরা কিন্তু পরিকল্পিত নগরী বলতে যা বুঝাই, সমস্ত মানুষের যে স্বাস্থ্যসেবা, শিক্ষা বা খেলাধুলা বা বসবাসযোগ্য যে আর খোলা জায়গা, সব কিছু নিয়ে যে একটা পরিকল্পনা, সেটা কিন্তু হবে না। সেই জন্য আমার মনে হয় যে সবাইকে সচেতন থাকতে হবে, সবাইকে সোচ্চার থাকতে হবে। এগুলোর বিরুদ্ধে কিন্তু আমি মনে করি যে সামাজিক একটা প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা রাজনৈতিক নেতাকর্মীরা অবশ্যই এটার জন্য প্রথম আমাদের এগিয়ে আসতে হবে এবং এটাকে প্রমাণ করতে হবে। আমাদের যারা রাজনৈতিক কর্মী, আমরা যারা রাজনৈতিক নেতা, তাদেরকে প্রমাণ করতে হবে যে আমরা এটার ব্যাপারে সোচ্চার। আমি মনে করি আমরা যদি সোচ্চার হতে পারি, সাধারণ মানুষ আমাদের পাশে যদি দাঁড়ায়, এই সমস্ত যে ভূমি দখল বা জমি দখল বা মাদক ব্যবসা বা চাঁদাবাজি বা দখলবাজি এই যে চলছে বিগত তিরিশ বছর, বিশ বছর বা চল্লিশ বছর, এটা কিন্তু কন্টিনিউ হবে, এটা তো মেনে নেওয়া যায় না। এখান থেকে তো স্টপ করতে হবে এবং এখান থেকে তো কিন্তু তাদেরকে প্রতিরোধ করতে হবে। প্রতিরোধ করে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বা মানবিক রাষ্ট্রে আমাদেরকে নিয়ে যেতে হবে। স্বপ্ন ছাড়া তো মানুষ বাঁচতে পারে না, সবারই একটা স্বপ্ন নিয়েই বাঁচতে হয়, একটা চিন্তা ভাবনা নিয়েই।
আজ থেকে তিরিশ বছর আগে যে চিন্তা ভাবনা ছিল, ওই স্বপ্নটা কিন্তু ছিলই আমাদের, এখনও কিন্তু মানুষ স্বপ্ন নিয়ে বাঁচে। সেই হিসাবে এটাকে অবশ্যই একটা বড়, এবং আমি নিজেও একটা স্বপ্ন নিয়ে বেঁচে আছি যে হয়তো ভবিষ্যতে হয়তো কোনো আমার সুযোগ পেলে আমি যদি কোনো কাজ করার ক্ষেত্র তো পাই, তাহলে হয়তো আমি চেষ্টা করব যে সাধারণ মানুষের জন্য কিছু করার জন্য এবং সাধারণ মানুষের পাশে থাকার জন্য। এই জন্য আমি নিজেও সবার দোয়া চাই, সবার সহযোগিতা কামনা করি। আমরা যদি আপনারা আপনারা যদি আমাকে সহায়তা করেন, দোয়া করেন, তাহলে আমিও আপনাদের পাশে থাকব। এবং আমি চেষ্টা করব যে রাজনীতির প্রথম থেকে যে আমার খেয়াল ছিল যে আমি চেষ্টা করেছি যে আমার দ্বারা মানুষের যেন কোনো ধরনের ক্ষতি না হয়, মানুষের জন্য কোনো ধরনের আঘাত না হয়, এইভাবে চলার চেষ্টা করেছি। ভবিষ্যতে আমার ইচ্ছা বা স্বপ্ন যেটাই বলেন, বা সাধারণ সবারই কিন্তু মানুষ একটা পরিবর্তন চায়, সেই পরিবর্তনের স্বপ্ন নিয়ে কিন্তু বেঁচে আছেন। আমরাও স্বপ্ন নিয়ে আছি, সামনে ইনশাল্লাহ দেখা হবে।